শুরু করো।
নমস্কার, আমি ভারত মাতা আয়ুর্বেদিক একটা প্রোডাক্ট সম্পর্কে আমি একটু আলোচনা করতে চাই, দুটো কথা বলবো। তো বলছি, এই যে মানব দেহের যে সমস্ত ব্যাধি পীড়ে, এগুলো সম্পূর্ণ গ্যাস থেকে উৎপন্ন হয়। এই ব্যাধিগুলি বহু প্রোডাক্ট আছে এই গ্যাসের ওষুধ, যেমন অ্যালোপ্যাথিক ওষুধ প্যান ফোরটি, যেমন প্যান্ডি, ওর দাম দশ টাকা করে, প্যান্ডির দাম পনেরো টাকা সতেরো টাকা পর্যন্ত দেখছি। ওগুলো খেলে মানুষের তো লেবার কিডনির বিরাট সমস্যা হয়। দেখছেন হার্ট অ্যাটাকের সমস্যা এরকম আগে দেখেছেন? এগুলো খেয়ে আমার মনে হচ্ছে হচ্ছে মনে হচ্ছে না আসলেই এটা। তাই আমি বলছি, আমি আজ তিন বছর ধরে আমি একটা ভারত মাতা আয়ুর্বেদিক প্রোডাক্ট বাজারে ছেড়েছি। এটা প্রথমে আমিও গ্যাসের রুগী ছিলাম, আমিও এটা খেয়ে আমার গ্যাস শেষ হয়েছে, নির্মূল হয়ে গেছে, আমার আর গ্যাস হয় না। তো এই দেখুন, এই গ্যাস বিনাশ, এই এর ভেতরে বারোটা করে প্যাকেট থাকে, এর একটা প্যাকেটের মধ্যে দশটা করে ট্যাবলেট থাকে। প্রতিদিন যদি কেউ একটি করে ট্যাবলেট খায় তার আর গ্যাস হবে না, শরীরের খারাপ টক্সিন বের করে দেবে, লেবার কিডনিকে সুস্থ রাখবে, শরীর হালকা থাকবে। একজন সুস্থ ব্যক্তিও যদি খায় তার খোরাক বেড়ে যাবে, খাবার বেড়ে যাবে, রুচি হয় না, খেতে পারছে না, এটা খেলে তার খাবার বেড়ে যাবে, হজম বেড়ে যাবে। এটা যদি প্রত্যেক দিন কোনো গ্যাসের রোগী খায় তার শরীরের খারাপ টক্সিন দূর হয়ে যাবে, তার শরীর সুস্থ হয়ে যাবে, হালকা হয়ে যাবে শরীর, আর গ্যাস হবে না। যেমন প্যান ফোরটি একটা দশ টাকা দিয়ে কিনে না খেয়ে এর একটা ট্যাবলেট, এর একটা ট্যাবলেট যদি কেউ একদিন খায় সে বুঝতে পারবে প্যান ফোরটির থেকে কত সুন্দর। এটা এটা গাছগাছড়া থেকে তৈরি, কোনো গাছের ফল, কোনো গাছের মূল, কোনো গাছের পাতা, এইগুলো দিয়েই এই প্রোডাক্টগুলো তৈরি। এর কোনো পার্শ্বক্রিয়া নেই, পার্শ্বক্রিয়া মুক্ত, সম্পূর্ণ পার্শ্বক্রিয়া মুক্ত। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক ওষুধ, Bharat Mata ayurvedic gas vinash। যদি আপনি এই এর একটা ট্রাই করতে চান বা খেতে চান তাহলে আপনার পাশে মুদিখানা দোকানগুলোতে একটু খুঁজে দেখেন। আমার কোনো সেলসম্যান যদি আপনার বাড়ির আশেপাশে দিয়ে থাকে তাহলে আপনি পেয়ে যাবেন। দাম বেশি না, মাত্র তিরিশ টাকা প্যাকেট, দশটা করে থাকে। এর এক একটি ট্যাবলেটের দাম মাত্র তিন টাকা।
এটা খেলে কোনো সমস্যা নেই, বাচ্চা থেকে বুড়ো খেতে পারে, কোনো সাইড এফেক্ট নেই। এর যদি সব কটা কেউ একবারেও খেয়ে নেয় তারও কোনো ক্ষতি নেই, কিন্তু পয়সাটা ফালতু খরচ হয়ে যাবে, হয়তোবা উপকারও হবে না। একটি খেলেই একটা মানুষের যথেষ্ট। যে কোনো একজন বিশেষ গ্যাসের রুগী যে সে একটা করে খাবেন, দেখবেন আপনার গ্যাস সম্পর্কে আর কোনো চিন্তা করতে হবে না, শরীরের খারাপ টক্সিন দূর করে দেবে, ক্ষুধা বেড়ে যাবে, সকালবেলায় পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। এত ভালো যে আপনি না ব্যবহার করলে বুঝতে পারবেন না। তো এই আমার কথা শুনে একবার একবার ট্রাই করে দেখতে পারেন। মাত্র তিরিশ টাকা দাম প্যাকেটে। কত তো সারা জীবন খাচ্ছেন আর ক্ষতিও হচ্ছে, কিন্তু আয়ুর্বেদিক এমন প্রোডাক্ট আপনি আগে দেখেননি, ভালো করে দেখে নিন। এটা Bharat Mata ayurvedic gas vinash, সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত। একবার খেয়ে দেখবেন, এটাই আমার অনুরোধ রইল। নমস্কার।